এক গ্রামে একজন পরিশ্রমী কৃষক বাস করত। নাম তার ছিল গোপাল। গোপাল খুব সাদাসিধে মানুষ। ভোরবেলা উঠেই মাঠে যেত আর সারা দিন কাজ করত। তার জীবনের আনন্দ মানে ছিল জমি, ফসল আর গরু ছাগল। একদিন ভোরে গোপাল মাঠে কাজ করতে গেল। চারদিকে শীতের কুয়াশা, মাঠ ভিজে আছে শিশিরে। গোপাল হাল নিয়ে জমি চাষ শুরু করল। ঠিক তখনই হঠাৎ তার চোখে কিছু পড়ল। জমির মাঝখানে মাটির ওপরে চকচকে একটা জিনিস। গোপাল থমকে দাঁড়াল। দূর থেকে মনে হল যেন একটা বড় পাথর, কিন্তু কাছে যেতেই দেখা গেল ওটা একটা সোনার রঙের বাক্স। গোপাল অবাক হয়ে বলল, হায় হায়, এই মাঠে এমন বাক্স এলো কোথা থেকে? সে চারদিকে তাকালো, কেউ নেই। সাবধানে বাক্সটা তুলল। ভারী নয়, কিন্তু তালা দেওয়া। গোপালের মনে নানা ভাবনা এলো। প্রথমে সে ভয় পেল, যদি এটা কারো ফেলে যাওয়া জিনিস হয়। আবার মনে হল, হয়তো ভগবানই দিয়েছে তার দারিদ্র্য দূর করার জন্য। বাক্সটা ঘরে নিয়ে গিয়ে সে স্ত্রীকে দেখাল। স্ত্রী বলল, এত খুশি হবি না গোপাল, আগে দেখে নে ভেতরে কি আছে, হতে পারে ফাঁদও। গোপালও একমত হল। গ্রামে পণ্ডিত মশাই ছিলেন, তিনি জ্ঞানী মানুষ। গোপাল বাক্সটা নিয়ে তার কাছে গেল। পণ্ডিত মশাই দেখে চশমা মুছে বললেন, হুম, এটা সাধারণ বাক্স নয়। এর গায়ে পুরনো সংস্কৃত মন্ত্র লেখা আছে। হয়তো ভেতরে ধনরত্ন আছে, আবার বিপদও থাকতে পারে। গ্রামের সবাই ভিড় জমাল। অনেকে বলল বাক্সটা ফেলে দে, অনেকে আবার খুলতে বলল। শেষমেশ ঠিক হল সবাই মিলে খোলা হবে। যেই না তালা ভাঙা হল, ভেতরে আলো ঝলমল করে উঠল। বাক্সের ভেতর ছিল না সোনা রূপা, বরং একটা ছোট কাগজে লেখা, যে পরিশ্রম করে তার কাছে প্রকৃত ধন থাকে, যে অলস তার কাছে সোনার পাহাড়ও টেকে।